আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মোহাম্মদ রিপন হাওলাদার। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি হাজির হয়েছি একটি জায়গার ভিডিও নিয়ে। এটি হচ্ছে পনেরো শতাংশ একটি জায়গা। এটির অবস্থান হচ্ছে ঢাকা সাভার দেওগাঁ ইউনিয়ন পরিষদে, দেওগাঁ বাজার সংলগ্ন, একবারে দেওগাঁ বাজারের উত্তর পাশে মেইন রাস্তার সাথে কর্নার প্লট, দুই রাস্তার কর্নার প্লট। এখানে জায়গার পরিমাণ হচ্ছে পনেরো শতাংশ। এই পনেরো শতাংশ জায়গা বিক্রি করা হবে। দেখতে পাচ্ছেন দুই রাস্তার কর্নার প্লট। এখানে মার্কেট প্লেস একটি জায়গা, এখানে চাইলে আপনার দোকানপাট করতে পারবেন, বাড়ি এবং মার্কেট একসাথে করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার উঁচা জায়গা, কোনো বরট করা দরকার নেই। এখানে লাল মাটির জায়গা, আপনার যদি বহুতল বিল্ডিং করতে চান সেক্ষেত্রে কোনো ধরনের পাইলিংয়ের প্রয়োজন হবে না। চার পর চার জায়গা, নিষ্কণ্টক নির্ভেজাল জায়গা, দখল নিয়ে কোনো সমস্যা নেই, মালিকানা ঠিক আছে। এই জায়গাটি বিক্রয় করা হবে। জায়গাটি বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ জায়গার বিক্রয় মূল্য মাত্র নয় লক্ষ টাকা। প্রতি শতাংশ জায়গার বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে নয় লক্ষ টাকা। আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারটিতে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। আপনারা যদি এই জায়গাটি ভিজিট করতে চান অবশ্যই সেই ক্ষেত্রে আসার একদিন আগে আমাদেরকে নক দিবেন, আমাদের সাথে কথা বলে আসবেন। সরজমিনে আমরা ভিজিট করিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো বন্ধুরা, আপনারা আরও কোনো মতামত থাকলে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে মতামত দিতে পারেন। আপনারা কী ধরনের ভিডিও চান, ছোট বড় টিনসেট বাড়ি, রেডিমেড বাড়ি, ফাউন্ডেশনাল বাড়ি, সব ধরনের বাড়ি আছে। তো বন্ধুরা, আজকে আর বাড়াবো না। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।